আমরা কোথায় যাচ্ছি?
পাখিরা।
দর্শক মন্ডলী, আমরা পাখিরহাটে যাচ্ছি। আমরা পাখি কিনবো না, পাখি দেখতে যাচ্ছি না।
হ্যাঁ,
অনেক রোদ, তাকাতে পারতেছি না। এই যে আমার বড় আব্বা তোহা শেখ, এই যে আমার কুটি আব্বা, আমরা পাখিহাটে যাচ্ছি। হ্যাঁ, পাখি ঘুরতে। হ্যাঁ ঠিক আছে। তো দর্শক মন্ডলী, আমরা রিক্সায় করে যাচ্ছি, রিক্সাতে নেমে আপনাদের দেখাবো। পাখিরহাট প্রায় চলে আসতেছি আমরা। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আজকে অনেক সুন্দর সুন্দর পাখি দেখাবো। এই যে আমরা পাখিরহাটে চলে আসলাম প্রায়।
এই জল পাখিরা।
দেখো, আজ আপনাদের পাখিরহাটের পুরোপুরিটাই দেখাবো। এই যে আমরা গাড়ির থেকে নামলাম, ভাড়া দেবো, ভাড়ার টাকা দেবো। হ্যাঁ, এই তোহা তাহমিদ এদিকে এসো, ভাড়া দাও। এ না, ভাড়া দাও, ভাড়া দাও, ভাড়া দাও। আমার কুটি আব্বা ভাড়া দেবে। হ্যাঁ দাও, ভাড়া দাও। আমরা এখন নেমে গেলাম। দাও, চলো হাঁটো হাঁটো, দেখো পাখি দেখো। এই যে এখানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করতেছে, দেখেন।
40 টাকা দেন। আপনার বাড়িতে ফোন দেয়নি,
ভাই চ্যানেলের নাম কি ভাই?
আমিও দিলি তুমি
Khulna Blog।
দেবানি, ঈদের আগে আগে দেবানি, এখন দেবো না। একই দাম 40 40। ওটা গোল আর এটা ওয়েট পেপার, পেপার
আবু
হুম, চাইছি না।
এটা একটু ভালো বেশি।
বলে পাখিরা দেখো না, পাখি তো
পাখি দেখিস না, দেখে যে কি দেখবেন।
বাবু, আমার কি পাখি?
এটা হচ্ছে লাভবার্ড, এটা লাভবার্ড। দেখো তোমরা, দেখো দেখো দেখো,
না খাই টাকা নেবো না।
ওরে খাবার খাতে আমরা তুই ঘর আমি আমার ইচ্ছে করতে আসো তুই
ওই সুস্থ কথা দেবো। চাপা পড়ে বডি ভালো না, এই মোট 30 পিস
আমি চলো আর কিছু ঘুরি দেখো।
হাঁটো না কেন আব্বু? এটা মুরগি, কি মুরগি এটা? তাহলে আমরা জিজ্ঞেস করি ভাই, এটা কি মুরগি ভাই? ভাই এটা কি মুরগি ভাই? এটা এটা সিল্কি মুরগি না ভাই?
ভাই এটা সিল্কি মুরগি। হ্যাঁ,
আপনি কি এগুলো কি অনলাইনে বেচেন নাকি শুধুই বেচেন?
আমি শুধু এই দোকানের সামনে সেল করি ভাই।
তাই না? আপনার নাম্বারটা বলেন তো ভাই।
আমার মোহাম্মদ সাদ।
হ্যাঁ আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01816482182।
ও, এই নাম্বারে ফোন দিলে আপনার কাছে মুরগি পাওয়া যাবে না?
আমার কাছে এই মুরগি পাবেন। এগুলো হচ্ছে আমার বাসার, এর 3টা ভ্যাকসিন করানো আছে,
হুম হুম, ভ্যাকসিন করানো রেডি।
রেডি করা। আর একটা ভ্যাকসিন পাবে তো সেটা আরও কিছুদিন গেলি তারপর।
ও
আর এটা হচ্ছে আমাদের দোকান, এই জায়গা হচ্ছে, হ্যাঁ,
ও, এই যে পিছনে আপনার দোকান না? ও সুন্দর সুন্দর, দোকানে তো বিড়ালও আছে দেখতেছি।
এ জায়গা বিড়াল, কবুতর, বিদেশি
হ্যাঁ
বাবু আপন কেক আমি ওটা বাসার
জাতি পাখি যত ধরনের সেল করা হয়, অনলাইনেও বিক্রি করা হয়।
ওকে
বাবু
অনলাইনে হচ্ছে।
ওকে ভাই, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। এই দেখো জি
কিছু করে না আব্বু।
না
এটা সিল, ইগলের মাথা সাদা।
চিল, হ্যাঁ হ্যাঁ, তো নতুন একটি পাখি, দেখি দেখি। ভাই, এটা কি আপনার পোষা পোষা কি?
জি ভাই জি।
এই প্রাইস কত রাখতেছেন ভাই?
দিলের বাচ্চা ভাই 15।
এটা 1500, আর এটা ও 15,000, এটা 5,000।
না না 15,000 ভাই। এটা 5,000 ভাই।
ও চিলের বাচ্চা বা দেখছো,
না না এটা বাচ্চা, এটা আলাদা জাতের, এটা আলাদা জাতের।
তুমি একটু হাত দিয়ে দেখো।
এটাও বাচ্চা ভাই,
ও বাচ্চা।
আর এগুলো চিলের বাচ্চা, চিল।
আব্বু আমি সিল ধরছি
তো অনেক আগে দেখছিলাম, হাত দিয়ে না বা কোথাতে না, বেশি সময় নেওয়া যাবে না।
না, আগে ভিডিও করি।
হ্যাঁ, বেশি সময় নেওয়া যাবে না। এখানে কার্টুন বিক্রি করতেছে যারা, কার্টুনে করে মাল নিয়ে যায়। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই যে হচ্ছে বাজিগর। আব্বু
আচ্ছা বাজিগর না আপনার? আমরা তো পাখির নাম জানো বলো। ভাই, এটা কি ট্যাম্প করা ভাই? এটা আছে ছোট ছোট চড়াই পাখি। আপনার
আব্বু আমার একটা কিনে দিবা সাদাটা, সাদা পাখি।
কি কেরবা
ও ডিম পারছে, কিনে দিবা?
কেন
হ্যাঁ।
খুব আনন্দ লাগতেছে? এই দেখো
কোনটা কত দিব ভাই? জোড়া 400 টাকা আমরা বলেছি, এখন তুমি কও কত দিব?
পাখি কিনা বেচা হচ্ছে ভাই।
আব্বু আমরা একটু অ্যাকোয়ারিয়ামে,
কত করে দাম চাইছেন ভাই?
জোড়া 400 টাকা করে।
জোড়া 400 টাকা করে চাইছেন না?
আর
আমরা একটু অ্যাকোয়ারিয়ামে।
সুন্দর হয়েছে।
দিলে আপনি নেন, আমি আপনার পলিথিন দিয়ে ককশিট দিয়ে সিট আপ করে দেবো, 200 টাকা পড়বে। আর আপনি আমার 20 টাকা পড়বে।
কামড়া কসবগুলো কত? 300। অন্য জায়গায় 400 বলছে, জোড়া 300। ইঁদুর। হ্যাঁ হ্যাঁ
বিলাতি ইঁদুর, বিলাতি ইঁদুর।
হ্যাঁ। একটা সাদা পাখি কিনে দিবা।
41 টাকা।
না, আপু ওটা কিনে দিবা, এই গোলাপি কালার।
দেখো
আপু এটা
কয় মাস বয়স ভাই এটা?
2 মাস 10 দিন ভাই।
2 মাস 10 দিন না ভাই? আপনারা কি এই যে অনলাইনে বিক্রি করেন ভাই? শুধু বাসায়, তাই তো? মোবাইলে যোগাযোগ করলে তো বিক্রি করতে পারেন নাকি ভাই?
জি ভাই।
একটা মোবাইল নাম্বার বলেন তো ভাই।
মোবাইল নাম্বারটা বল।
মোবাইলে ওইভাবে বিক্রি করি না ভাই, এইভাবে এখানে এসে।
তাই না? ও আচ্ছা আচ্ছা, হাটে হাটে নেন তাই তো?
হ্যাঁ
এটার
আপু এটা হোক বাচ্চা হয়েছে।
তাই না? এই দেখো ময়না।
বেশিটা বেচা যাবে বলতে দিন লড়ে না আবার।
এই যে ময়না না?
তুমি ঠিক আছে তো 1000 টাকা 3-4 জন কইছি, তুমি কি করলে 1000 আমার খাতা 50 টাকা কেনা।
হ্যালো, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
হ্যাঁ 800 টাকা তোমার কইলেন তুমি আর আমার 1 টাকা লাভ করতে পারবি না।
আপু এটা কি পাখি?
হ্যালো, কোনটা?
3-4 জন কইছি 1000 টাকা তুই একটা কিনা দামে মাল দিলে।
হ্যালো, এটা হচ্ছে পাহাড়ি টিয়া।
হ্যাঁ
হ্যালো,
শাড়ি টিয়া না? ও
আর বাদ দিছো?
হ্যাঁ।
দাও।
আবে এটা কি পাখি?
লাভ বাট, লাভ বাট আবার
আবে এটা এইগুলো এটাই লাভ
হ্যাঁ আব্বা, সব লাভ বাট, কিন্তু কালার আলাদা।
এটা হচ্ছে বাজিগর।
না, সব লাভ। এইগুলো আছে বাজুরি। না, সব লাভ। এইগুলো আছে বাজুরি।
আছে, এই যে এক জোড়া আছে, ওই আছে, এই আছে, এই আছে। আর এইটা বয়স্ক, এই যে এইটা বলছি কম বয়স।
এগুলো হচ্ছে আব্বা, কি কয় আব্বা, আমি তো নাম জানি না, তাল ছড়ার মতো। কি পাখি ভাই?
এটা মুনিয়া প্রিন্স পাখি।
মুনিয়া, মুনিয়া, মুনিয়া প্রিন্স।
এটা কি পাখি ভাই? এটা প্রিন্স মুনিয়া বলে।
সুন্দর বিড়ালের বাচ্চা। এই যে এই মুরগি কিনে দেবো তোর ঘুরে, কিরম হবে না আব্বা?
আবার এটা কি মুরগি? হ্যাঁ, ডিম পারে না? এই মুরগি নাকি এই মুরগি?
এটা চায়না মুরগি আব্বা।
দাম কত শোনো?
আর দিয়ে না, লাভ দেবে, লাভ দিয়ে লাভ দেবে, কামড় দেবে। এটা মনে হয় মোরগ না ভাই?
একটু খাচ্ছে নিরিবিলি।
এই যে সব ভ্যাকসিন দি।
তা ময়ূর কেন আব্বু?
ময়ূর কই? চলো এদিকে আর নাই, পাখি নাই।
এবারে শেষ।
চলো এদিকে শুধু মুরগির বাচ্চা।
আব্বু ভিডিও করার মতো হয়েছে? ওটা আর ভিডিও করো না।
আপনি তাহলে আজকে বিকেলে চলে আসবেন ভাই, যেমন নামাজ পড়ে চলে আসবেন।
ডিব্বা দেখ। নাই
ওগুলো সিল্কি।
নাই।